আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে গরুর মাংস দিয়ে পিঠা তৈরি করা, সমোসা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে তেল দিব, তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। একটু বাদামি হয়ে আসলে তাতে মাংস ঝুড়ি দিয়ে দিব। মাংস ঝুড়িটা আমি বলছি কীভাবে করে নিয়েছি। গরুর মাংস তরকারি রান্না করেছিলাম, সেটা থেকে মাংসগুলো তুলে একদম ঝুড়ি করে নিয়েছি হাত দিয়ে। সেটাকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিব। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু একটু কুচি করে দিতে হবে। আর আমি আদা রসুন বাটা খুব একটা দিচ্ছি না, কারণ আমার যে তরকারির ঝোলটাতে আদা রসুন পেঁয়াজ বাটা সব আছে এটাতে। এটার সাথে দিয়ে দিব মাংসের সাথে। আমি এবার মাংসটা দিয়ে দিচ্ছি, মানে মাংসের ঝুড়ি করে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। মিক্স করে তারপরে একটু চেখে দেখব লবণ হয়েছে কিনা, কারণ মাংসতে এবং মাংসের এই ঝোলটাতে সম্পূর্ণটাতেই লবণ দেয়া আছে। হাড়গুলো থাকলে উঠিয়ে নিব। এটা অসম্ভব মজার একটা পিঠা, আজই ট্রাই করুন। আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমি সরাসরি ভিডিও করছি, কথা বলছি তো, এই জন্য কথাগুলো হয়তো আপনাদের ক্লিয়ার হচ্ছে না বা সুন্দর লাগছে না। কমেন্টস করে একটু জানাবেন কথাগুলো কি আপনাদের ভালো লেগেছে কি না, বা কীভাবে কথা বলতে হয় সেটাও আমি ভালো করে জানি না।
যদি আলাদা করে মাংস সিদ্ধ করে মশলা দিয়ে সিদ্ধ করে নিয়ে আবার কিমা করে দিয়ে দেন পিঠার জন্য, তাহলে সেটাও হয়। কিন্তু সবচেয়ে ভালো হয় আপনি আগের দিন যদি মাংসটা রান্না করেছেন সেটা একটু বাছে বা মাংস কিছু আছে সেটা দিয়ে ঝরঝরি করে যদি এই পিঠাটা বানিয়ে নেন তাহলে সবচেয়ে ভালো হয়। তো একটু ঝাল ঝাল দিলে পিঠাটা বেশি মজা লাগে খেতে। আমার মাংস ভাজি হয়েছে কমপ্লিট। এখন আমি একটা প্লেটে তুলে নেব। দারচিনি এলাচগুলো আমি মাংস থেকে বেছে নিয়েছি, কারণ এটা দাঁতে পড়তে পারে খাওয়ার সময়। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি আর একটু লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি আবার রান্নাতে সব সরিষার তেল ব্যবহার করি, পিঠা রান্না সব কিছুতে। একটু একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি 10 মিনিট মাখিয়ে রেখেছিলাম। এখন একটু কালিজিরা দিয়ে দিচ্ছি, কালিজিরা দিয়ে মাখিয়ে নিচ্ছি। কালিজিরা দিলে পিঠাটা একটু মচমচ হবে, খেতেও ভালো লাগবে। রুটি করে একটু গোল করে কেটে নিচ্ছি পিঠার জন্য। আমি একটু হাত দিয়ে সাজ করে নিচ্ছি। আমি আরেকটা পিঠা দেখিয়ে দিচ্ছি।
ওই যে, ওই যে। ডুক ডুক করে খাইতেছে।
পিঠা বানানো শেষ, এবার ভেজে নেব।